আসলে এতক্ষণ যারা কথা বলছিল তাদের চেয়ে আমার পার্টটা একটু কঠিন কারণ আমার হচ্ছে নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করার একটা বিষয় সেটা হচ্ছে বর্তমানে যেভাবে সাইবার অ্যাটাক বা সাইবার বুলিংগুলো হচ্ছে এটা আসলে আমাদেরকে ভেতর থেকে একদম ভেঙে দেয় যেহেতু নারী রাজনীতিবিদ হওয়া একটু কঠিন এখানে যারা নারী আছে তারা অবশ্যই আমার সাথে রিলেট করতে পারবে সেই জায়গায় আসলে এখন নতুন রাজনীতিবিদ হিসেবে আসলে আমার জন্য জার্নিটা আরো বেশি টাফ হয়ে গেছে কারণ আমি যেহেতু একদম ভিন্ন প্যাটার্ন থেকে হঠাৎ পলিটিক্সে আসি সেহেতু আমার সাথে যেগুলো হচ্ছে এগুলো আমি খুব চেষ্টা করি ইগনোর করব যে আমি এগুলো দেখবো না বা আমি স্ক্রল করব না বা কমেন্টস গুলো পড়ব না কিন্তু আসলে বেশিক্ষণ এগুলো ইগনোর করে থাকা যায় না যদি আমি ইগনোর করি দেখা যায় অনেকে স্ক্রিনশট বা লিঙ্ক নিয়ে আমার ইনবক্সে পাঠায় বা আমার ফ্রেন্ড সার্কেলে এগুলো নিয়ে বিব্রত বোধ করে তো এই জায়গার মধ্যে হচ্ছে একটা কথা বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে আসলে ঊনপঞ্চাশ পার্সেন্ট নারী এই নারীগুলোকে যদি আমরা নিরাপদ বোধ ফিল করাতে না পারি আমরা যদি নিজেরাই পলিটিশিয়ান হয়ে যদি ডিপ্রেশনে পড়ে বাসায় বসে থাকি তাহলে আমরা তৃণমূল পর্যায়ে গিয়ে অন্য নারীদেরকে কি আশ্বাস দেব যে আমরা আসলে তাদেরকে কেমন বাংলাদেশ উপহার দিতে চাই আমরা দিন দিন বিশেষ করে প্রযুক্তি যেখানে আমাদের জন্য আশীর্বাদ হওয়ার কথা সেখানে প্রযুক্তি এখন আমাদের জন্য অভিশাপে পরিণত হয়েছে এই যে এআই রিসেন্ট আমার সাথে একটা ঘটনা হয় আমি এরকমই একটা প্রোগ্রামে ছোট একটা স্পিচ দিই ওই জিনিসটারে এআই দিয়ে এমন বাজেভাবে বানানো হয়েছে অ্যান্ড বিভিন্ন পেজ থেকে হচ্ছে ওটা প্রমোট করা হয়েছে আমি যে নিজের পক্ষ থেকে কোনো একটা ক্লিয়ারিফিকেশান দিব ততক্ষণে জিনিসটা এমনভাবে ছড়াই যায় ওটা আসলে আমার কন্ট্রোলে থাকে না মানে আমার ফ্রেন্ড সার্কেল কতক্ষণই বা আমার ফেসবুকে কয়জনই বা রিচ করে তার চেয়ে বেশি রিচ হচ্ছে এমন জায়গায় হয়ে যায় নন স্টপ আমি ফোন বন্ধ রাখতে পারছি না জাস্ট মেসেঞ্জার ওই লিঙ্কগুলো আমার মানুষজন পাঠাচ্ছে এই জায়গার মধ্যে আসলে যখন কথা বলি তখন একটা পর্যায়ে চিন্তা করি না পলিটিক্স আসলে হচ্ছে না পলিটিক্স করব না বা এরকম একটা মন মানসিকতা তৈরি হয় দেন যখন ঢাকা আসি কক্সবাজার থেকে তখন অন্যান্য পলিটিক্যাল ফিল্ডের যে সমস্ত আমার নারী সহযোদ্ধারা আছে সবার সাথে যখন কথা বলি তখন বুঝতে পারি এটা শুধু আমার একার গল্প নয় আমার দলের সিনিয়রদের সাথে এটা হচ্ছে অন্যান্য দলের সিনিয়রদের সাথে এটা হচ্ছে তাহলে হচ্ছে এটাকে হতে দেওয়া তো আসলে খুব একটা নর্মাল বিষয় না এটা আমাদের আসলে থামাতে হবে বা এটা কমিয়ে আনার জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে আমি এই বিষয়ে কারো প্রতি অভিযোগ করছি না বরং অনুরোধ করছি কারণ যে সমস্ত বড় সিনিয়রদেরকে দেখে আমাদের রাজনীতিতে আশা যাদেরকে দেখে আমরা মোটিভেটেড হই আমি তাদের কাছে আশা রাখবো তাদের একটা নির্দিষ্ট ফ্যান ফলোয়িং তো ফেসবুক অবশ্যই আছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে তারা যদি একটা ছোট ছোট বার্তাও দেয় যে বিরোধী দলীয় নারী বা নিজের দলের নারীদেরকে কোনোভাবে আক্রমণ করা যাবে না এটা নিয়ে আমরা ব্যবস্থা নিব আমি মনে করি আগামী নির্বাচন এটা খুব ভালো একটা ইম্প্যাক্ট করতে পারে কারণ আমি একটা সময় যে সাইবার অ্যাটাকের শিকার হয়েছি রিসেন্ট একটু বেশি হচ্ছে কারণ হচ্ছে যখন আমি মনোনয়ন ফর্মটা কিনলাম আমার উপর হচ্ছে অ্যাটাকগুলো এমন বাজেভাবে হচ্ছে যে আমি এগুলো নিতে পারতেছি না তো এই সময় হয় কি যখন প্রোফাইলগুলো স্ক্রল করি দেখি বিরোধী দলের কেউ আমার এই মন্তব্যগুলো করতেছে তখন রাজনৈতিক পরিবেশ আসলে নষ্ট হয় আমাদের মধ্যে যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এখানে একটা বিভেদ তৈরি হয় ফাটল সৃষ্টি হয় আমাদের একটা সুস্থ রাজনৈতিক পরিবেশ যেটা আমরা বারবার বলছি নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা পরবর্তী জেনারেশনকে উপহার দিব এই যাত্রাটা আসলে আপনারা আমাদেরকে সেফ ফিল করানোর মাধ্যমেই শুরু করেন আমরা উনপঞ্চাশ পার্সেন্ট নারী আমরা এখন ভিকটিম আমাদেরকে সাথে না নিয়ে আগালে আসলে দেশের পুরোপুরি যে মর্যাদাপূর্ণ বাংলাদেশ গঠনের স্বপ্ন আমরা দেখছি ওটা কখনোই সম্ভব নয় সে জায়গায় আমি আমার সিনিয়রদের কাছে অনুরোধ করব আপনারা এই ব্যাপারে আপনাদের ভয়েসটা রেজ করেন কারণ আসলে যে বৃত্তিম সে কতক্ষণ ভয়েস রেজ করতে পারবে আপনাদের মধ্য থেকে যদি ভয়েস রেজ হয় তাহলে মনে হয় আমাদের জন্য একটু উপকার হয়